মাহবুদ দয়া করে ভালোবেসে আমাদেরকে কামিল অলি আল্লাহর হুকুমের একটা মসজিদে কোরআনের মাহফিলে আসার ও বসার তৌফিক দান করেছেন এজন্য আমরা আল্লাহর কাছে জানাই সকলে বলি আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনে পাকের সুরায় বাকারা থেকে একটা আয়াত লাভ করেছি মাহের রমজানের রোজার সম্পর্কে আল্লাহ তালা আয়তের মধ্যে সাদ করছেন ইয়া আজ্জুহাল্লা দিন আনু ও হে ইমানদার বান্দাগণ কতিবা আলাই কুমু সিয়াম কতিবা আইফুরিজা অর্থাৎ ফরজ করা হয়েছে তোমাদের জন্য সিয়াম রোজাকে হে ইমানদার বান্দাগান তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে সামা কুতিবাল্লাযিনা মিন লিকুম যেভাবে তোমাদের পূর্ববর্তী উম্মাতের উপর ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাততাকুন এজন্য ফরজ করা হয়েছে যে তোমরা মুত্তাকি হবে পরহেজগার হবে তাকওয়া হাসিল করবে তো এই রোজা এমন একটা আমল আল্লাহ তালা এই উম্মাতে মোহাম্মদ উপর দুইটা আমলকে ফরজ করছেন আল্লাহ তালা রসুল পাক পাকলামকে আল্লাহ পাকের আর সে আজমে ডেকে নি সেটা হলো নামাজ এবং রোজা এছাড়া যত ফরজ আছে যত হুকুম আছে আল্লাহ পাকের এটা ফেরেস্তার মাধ্যমে কোরআনের আয়াত নাজেল করে উম্মাদকে আল্লাহ তালা জানাই দিয়েছেন যে তোমাদের উপর এই এই হুকুম ফরজ আছে কিন্তু নামাজ এবং রোজায় দুইটা আমল আল্লাহ পাক আর সে আজমে ডেকে নিয়ে ফরজ করছেন সোহান আল্লাহ হ্যাঁ কেন কারণ কারণটা কি কারণ এই দুইটা হুকুম দুইটা আমল এত গুরুত্বপূর্ণ যা আল্লাহ তালা ফেরেস্তাদের মাধ্যমে ফরজ করা নাই ফেরেস্তাদের মাধ্যমে উম্মাদকে জানায় নাই নবীকে জানায় নেই কারণ যেই হুকুমটা গুরুত্ব যত বেশি থাকে যে আমলের গুরুত্ব যত বেশি যেমন রাষ্ট্রীয় কোনো হুকুম যদি থাকে তখন বাদশাহ কী করে কোনো মন্ত্রীর উপর বা কোনো এলাকার লোকের উপর কোনো গুরুত্বপূর্ণ হুকুম থাকে তো এইটা কাছেদের দ্বারা দূত মাধ্যমে এটা জানায় না এখান এটা বাদশাহ তার কাছে ডেকে নিয়ে তারপর সেই হুকুমটা বলে কারণ এর গুরুত্ব বেশি সেই জন্য আল্লাহ তালা নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আসলামকে আল্লাহ পাকের আরশে আজমে ডেকে নিয়ে এই নামাজকে ফরজ করেছেন এবং রোজাকে ফরজ করেছেন রোজার যে আল্লাহ তালা ফরজ করছেন এই জন্য যে বান্দা কি হবে মোত্তাকি হবে পারহেজগার হবে মোত্তাকি কাকে বলে যে তাকোয়া হাসেল করে তাকোয়া শব্দের অর্থ বিতি আল্লাহর ভয় আল্লাহর ভয় বান্দার মধ্যে যার যত বেশি থাকবে তার তত তাকোয়া হাসেল হবে এবং কোরআনে পাখের মধ্যে শুরুতে আল্লাহ তালা বলছেন হুদাল্লিল মোত্তাকিন আল্লাহ পাখের এই কোরআন ওই বান্দাকে হেদায়ত দেবে যেই বান্দা হবে মোত্তাকি যেই বান্দা মোত্তাকি হবে পারহেজগার হবে হযরত মাল্লা সুবিন্দা আজান গাছির রহমতুল্লাহ আলহী যে চারটা মূল নীতির উপর মানুষকে ডেকেছেন এর শেষ নীতিটা হলো কি তাকুয়া পরহেজগারি তো তাকুয়া কোথায় থাকে আল্লাহ রসুল সাল্লাম ইশারা করে নিজের কলবের দিকে সিনার দিকে দেখাইছেন হ্যাঁ আল্লাহ ফি তাকুয়া হ্যাঁ তাকুয়া হলো কলবের মধ্যে থাকে তাকুয়া কোথায় থাকে অন্তরে থাকে তা একটা গাছের নাম না একটা বস্তুর নাম না হলো আল্লাহর ভয় আল্লাহর ভয় থাকে কোথায় অন্তরে ভয় করলে ভয় ভয় না করলে কিছুই না এই জন্য পাক যে রোজা বান্দার উপর ফরজ করছেন এই রোজার স্তর এর মর্যাদা সবার রোজার মর্যাদা একরকমের না আহ সবার রোজা একরকমের না বলে রোজা ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি ইহইয়ায়ে উলুমুদ্দিনের মধ্যে লিখেছে যে রোজার তিনটা স্তর তিনি সেখানে বয়ন করছেন একটা হলো সাধারণ মানুষদের রোজা এই সাধারণ মানুষের রোজা কি বলে সেটা হলো খানা পিনার থেকে নিজেকে পরহেজ করা এবং শাহওয়াতের থেকে যৌন খুঁধার থেকে নিজেকে পরহেজ করা সবে থেকে সাদেক রাত পর্যন্ত এই সময়টা পানাহার থেকে এবং শাহওয়াতের থেকে নিজেকে মুক্ত রাখা এটা হলো সাধারণ মানুষের রোজা এটা হলো পেটের রোজা কিন্তু এর চাইতে উচ্চাঙ্গের রোজা হলো যে ব্যক্তি পানাহার থেকে তো নিজেকে মুক্ত রাখবেই সেই সঙ্গে সঙ্গে তার পঞ্চ ইন্দ্রিয়কে গোনার থেকে মুক্ত রাখবে পঞ্চ ইন্দ্রিয় যেমন চোখ চোখের দ্বারা এমন কোনো কাজ করা যাবে না যে এই কাজ করলে গোনা হয় আমি রোজা রাখলাম হ্যাঁ পানাহার করলাম না কিন্তু আমার চোখের দ্বারা আমি গোনা করলাম তাহলে আমার চোখের রোজা হইল না আমার চোখের রোজা ভেঙে গেছে এরকমের ভাবে জবানের জবানের রোজা? রোজা। বলে জবান খানা পিনা কে বর্জন করা দ্বিতীয়ত এই মুখ দ্বারা এমন কোন কথা না বলা যে কথাটা বললে গোনা হয় যেমন মিথ্যা বলা সুগুল খুরি করা গিবাদ করা হ্যাঁ রসুল পাক সাল্লাহ আলহি আসাল্লামের সামনে একজন ব্যক্তি রোজার দিনে সে অন্য মানুষের গিবাদ করলো আল্লাহ রসুল সাল্লা আসলাম তাকে বললেন যে তুমি খিলাল করে আসো বলে হুজুর আজকে তো আমি গোশত খাই নাই হ্যাঁ আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বললেন যে তুমি যে অন্য মানুষের গিবাদ করেছ এইটা তুমি কত গোনা হয়েছে বলে আপন মৃত্যু ভাইয়ের গোস্ত খাইলে যেমন পাপ পাপ হয় তার বেশি তোমার হয়ে গেছে অর্থাৎ একজন মানুষ রোজা রেখে যদি একজন মানুষের রোজা রইল কিন্তু সে অন্য মানুষের গিবাদ করলো পরনিন্দা পরচর্চা করলো তাহলে কি হইলো তার আল্লাহ রসুল বলছেন এই রোজার রোজা থাকা মানে তাকে না খাইয়ে থাকা লাইনে তার রোজা হয় নাই তার রোজা ভেঙে গেছে ভাবে পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা কোনো গোনা না করা সকল প্রকার গোনার থেকে নিজেকে পাক রাখা এটা হলো দ্বিতীয় শ্রেণীর লোকদের রোজা আর এর চাইতে আরো উচ্চাঙ্গের রোজা রয়েছে যেমন পানাহার থেকে তো নিজেকে মুক্ত রাখতেই হবে হ্যাঁ এরপরে শাহুাতের থেকে পঞ্চ ইন্দ্রিয়কে গোনার থেকে নিজেকে মুক্ত রাখতে হবে এটা হলো দ্বিতীয় শ্রেণীর লোকদের রোজা এর চাইতে উচ্চাঙ্গের রোজা হলো সে সে তো পানাহার থেকে মুক্ত থাকে পঞ্চ ইন্দ্রিয় থেকে গোনার থেকে নিজেকে মুক্ত রাখে সর্বোপরি সে গোনার ফেকের গোনার চিন্তা করা থেকেও নিজেকে মুক্ত রাখে গোনার চিন্তা করে না মিথ্যা কথা বলার চিন্তা করে না মানুষের ক্ষতি করার চিন্তা করে না হ্যাঁ খারাপ জিনিসের দিকে সে তাকায় না খারাপ জিনিস সে শোনে না সে গান বাজজা বা বাজনা ইত্যাদি ইত্যাদি সে শোনে না অর্থাৎ সকল প্রকার গোনার থেকে যখন নিজেকে মুক্ত রাখে তখন ওই মানুষের রোজাটা হয় আসল রোজা আরেকটা ব্যাপার হলো যেহেতু আল্লাহ তালা বলেছেন যে লাল্ল তাত্তাকুন রোজা আমি এই জন্য ফরজ করছি যে তোমরা মোত্তাকি হবে এই মোত্তাকি এই রোজাটা রোজার আমলটা হলো এনফেরাদি আমল নামাজটা কিন্তু এস্তেমাই আমল ফরজ নামাজ যে পাঁচক ফরজ নামাজ এটা এজতেমাই পড়া হয় অর্থাৎ জামাতের সাথে একজন ইমাম হয় আর সবাই পিছনে দাঁড়াইয়া নামাজ আদায় করে জামাতের সাথে নামাজ পড়ে কিন্তু রোজা কিন্তু জামাতে হয় না রোজার জন্য কিন্তু একজন হয় না যে আমি এমাম হইলাম পিছনে সবাই রোজা রাখল হ্যাঁ না এটা হলো এনফেরাদি আমল ব্যক্তিগত আমল যার যার আমল এই জন্য রসুল পাকসালাম এর সাদ করছেন যে বান্দা যে রোজা রাখে সবার রোজা এক দরজার হয় না সবার রোজার দ্বারা মানুষ এক রকমের ফজিলত পায় না সবাই রোজার দ্বারা এক রকমের মর্তবা হয় না হ্যাঁ কেউ রোজা রাইখা হ্যাঁ আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায় আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় কেন বলে এই রোজাটা হলো আল্লাহ পাখের একটা সেফাত রোজা মানে কি না খেয়ে থাকা রোজা হলো না খেয়ে থাকা আর এই না খায়া থাকাটা হলো পাকের একটা গুণ যে আল্লাহ পাক খায় না ঘুমায় না হ্যাঁ বান্দা যা করে মাখলুক যা করে হ্যাঁ তার থেকে আল্লাহ তালা মোনাজ্জা আল্লাহ তালা পাক আল্লাহ পবিত্র মাকলুকের মখলুকের যে সমস্ত সেফাত গুণ সেই গুণের থেকে আল্লাহ তালা পবিত্র অর্থাৎ আল্লাহ খায় না বান্দাও খায় না এখন আল্লাহ যে খায় না কিন্তু বান্দা তো মাখলুক সে তো না খেয়ে থাকতে পারবে না তাকে তো খাইতে হবে এই জন্য আল্লাহ তালা তাকে খাওয়ার একটা সীমানা দেশে সাদেক থেকে রাত পর্যন্ত হ্যাঁ রাত পর্যন্ত তুমি কিছু খাবে না এই যে বান্দা যে একটা আল্লাহর আল্লাহর গুণ তো আল্লাহ তো আল্লাহ আছেন আল্লাহ তো এলাই আছেন আর বান্দা তো বান্দা গোলাম আছে উনি তো মনেই বাসেন হ্যাঁ বলে বান্দার এই গুণটা যে হাসেল আল্লাহর এই গুণটা হাসেল করার জন্য বান্দা যে একটু মেহনত করলো একটু চেষ্টা করলো বলে এই চেষ্টা করার কারণে আল্লাহ তালার এত কাছে হয়ে যায় বান্দা যে আল্লাহ হাদিসে কুদ্সির মধ্যে আল্লাহর ভাষা নবীর জবান থেকে বলছে আল্লাহ বলেন আসমি বান্দা যে রোজা থাকে সেই রোজাটা হলো আমার জন্য রাখে কার জন্য আল্লাহর জন্য রাখে আমরা রোজা কার জন্য রাখি হ্যাঁ কারণ অন্য অন্য আমলের মধ্যে লৌকিকতা আছে কিন্তু রোজার মধ্যে লৌকিকতা নাই রোজার মধ্যে নাই রিয়া কারণ রোজা বান্দা যদি ইচ্ছা করে ঘরের দরজা দিয়া ভিতরে বসে খাইতে খাইতে পারে পারে হোটেলে পর্দা ভিতরে ইচ্ছা করলে পানির মধ্যে ডুব দিয়া ইচ্ছা করলে পানি খাইতে পারে হ্যাঁ দুনিয়ার মানুষ হয়তো দেখবে না কিন্তু দেখবে কে আল্লাহ তো দেখবে এই রোজা যে রাখে এই রোজার মধ্যে কোনো লৌকিকতা নাই হ্যাঁ এমনকি বান্দা যখন রোজা রাখে ইফতারের সময় তার সামনে একেবারে ঠান্ডা পানি ঠান্ডা শরবত আর বিভিন্ন প্রকার ফল ফলাদি খানার অভাব নাই চতুর্দিকে খানা কিন্তু বারবার ঘরের দিকে তাকাই হ্যাঁ সূর্য ডুবলো কিনা রাত আসলো কিনা বলে এই জন্য এই রোজার মধ্যে কোনো লৌকিকতা নাই এই জন্য আল্লাহ তালা বলছেন যে আসলি বান্দা যে রোজা রাখে সে রোজাটা আমার জন্য রাখে ওয়ানা আজে বিহি এবং রোজার প্রতিদান আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা বান্দাকে দেবো হ্যাঁ বাদশা যদি কোন তার মনিবকে মালিক যদি হ্যাঁ মালিক যদি তার মনিবকে কিছু দেয় তাহলে মালিক বান্দাকে মনিবকে তার দেওয়ার তার মন ভৈরেই দেয় হ্যাঁ শুধু তাই না এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখছে যে আল্লাহ যে বলছেন যে আনা ওয়ানা উজু জিয়া হ্যাঁ আনা ওয়ানা আজ জি বিহি অথবা উজু জিয়া বিহি হ্যাঁ আজ জি বিহি মানে কি আমি তার প্রতিদিন আল্লাহ আল্লাহর কুদরতি হাতের দ্বারা দেবে আর উজু জিয়া তার অর্থ হলো আল্লাহ স্বয়ং নিজেই ওই রোজাদারের প্রতিদান হয়ে যাবে কারণ আর বান্দা রোজা রাখছে কেন আল্লাহর জন্য আল্লাহর রেজা মন্দির জন্য আল্লাহর খুশির জন্য আল্লাহকে পাওয়ার জন্য তাহলে আল্লাহ বলেন যে ওই রোজাদার যে রোজা রাখছে আমি মওলাই ওই রোজাদারের প্রতিদান হয়ে যাব আর রোজাদারের প্রতিদান কি আছে হ্যাঁ দেখেন এটা যেহেতু রোজাটা একটা প্রেমের ব্যাপার প্রেম না একটা ভালোবাসা প্রেমে বান্দা খাইয়ে থাকে রোজা রাখে এই রোজা রাখার কারণে রোজাদারের মুখের মধ্যে পয়দা হয় বলে পেটটাকে খালি রাখার কারণে তার মধ্যে স্টমাকারের মধ্যে একটা বদবু পয়দা হয় আল্লাহ বলেন যে ওই রোজাদারের মুখে যে বদবু হইল দুর্গন্ধ হইলো মানুষ আমরা বলি দুর্গন্ধ কিন্তু আল্লাহ ওইটাকে বলে কি মেস্ক আম্বার আছে তো আল্লাহর কাছে বেশি এটা প্রেমের ব্যাপার না প্রেমিক প্রেমিকার প্রেমিকার মুখের যে দুর্গন্ধ এটা প্রেমিকার কাছে কোনো দুর্গন্ধই না এটা তার কাছে মহব্বতের ভালোবাসার ঠিক রোজাটাও ওই রকমের এবং এই যে রাখবে আল্লাহ বলছেন যে তোমরা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত সুবহানাল্লাহ সুম্মা আতিম্মু সিয়ামা ইলা তোমরা রোজাকে পূর্ণ করো রাত পর্যন্ত এইখানে কিন্তু আল্লাহ তালা এই কথা বলে নাই সুম্মা আতিম্মু সিয়ামা ইলা গুরুবিশ শামস সূর্য অস্ত পর্যন্ত তোমরা রোজা রাখো এ কথা বলছে না বলছে কি রাত পর্যন্ত এখন রাত কাকে বলে সূর্য ডবলই রাত হয় না একটু সময় লাগে একটু সময় লাগে না হাদিসের মধ্যে বখারি শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাম বলছেন সাহাবালা জিজ্ঞাসা করছেন ইয়া রসুল আল্লাহ আমরা কখন ইফতার করব। আল্লাহ রসুল সাল্লাম বলছেন ইজা আকবাল আল্লাহমিন হা হুনা ওয়াদবারান নাহার উমিন হা হুনা অগরাবাতি শামস ফাকাত আক আফতারা সাহেব হ্যাঁ যখন পূর্ব দিক থেকে রাত্রের আগমন ঘটবে দিনের অপসরণ হবে সূর্যের অস্তগমন হবে হ্যাঁ फक्त আফতার ও তখন রোজাদার ইফতার করবে দেখেন তিনটা কথা এখানে হাদিসের মধ্যে আসছে কারণ এই তিনটা জিনিস কখন আসে সূর্য যখন অস্ত যায় তখন দিনের অবসর অপসরণ হয় অর্থাৎ দিন চলে যায় যখন সূর্য চলে যায় তখন দিন চলে যায় সূর্য যখন যাওয়াটা শেষ অর্থাৎ সূর্যের অস্তটা শেষ হয়ে গেল সূর্যের যখন মাথাটা ডুবে যায় তখন কিন্তু আর এক মাথা দেখা যায় তাই না তখন কিন্তু দিন শেষ হয় না সূর্যটা যখন আর দেখা যাচ্ছে চলে গেছে তখন দিনের আলোটা চলে যায় আর দিনের আলোটা যখন শেষ হয় তখন পূর্ব আকাশে কালো ছায়া পড়ে সোহানুল্লাহ তবে পূর্ব আকাশে যখন কালো ছায়া পড়বে তখনই রোজাদারের ইফতার করার সময় হবে এখন এই যে সূর্যেরটা চলে যাওয়া এবং দিনের আলোটা চলে যাওয়া কতটুকু সময় লাগে সূর্য যখন উদয় হয় সকালবেলা তখন সূর্য উদয় হইলে সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড অর্থাৎ সূর্যের থেকে পৃথিবীর দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল কত দূর থেকে পৃথিবীর দূরত্ব কোটি লক্ষ মাইল আর এই থেকে যে যে আলোটা আসে বা কোনো টর্চ লাইট যদি আমরা মারি এই টর্চ লাইট মারলে পরে এই আলোটা যাইতে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে আলোটা চলে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ড মিনিট না সেকেন্ডে এক লক্ষ যায় সূর্য যখন উদয় শুরু হয় সূর্যের আলোটা সূর্য উদয় হয়ে গেছে কিন্তু তখনও পৃথিবীতে আলো আসে নাই কারণ কি কারণ ওই আলোটা আসতে পৃথিবীতে আলোটা পৌঁছতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড অর্থাৎ ষাট সেকেন্ড অর্থাৎ আপনি নয় কোটি তিরিশ লক্ষ যদি ভাগ দেন হ্যাঁ এক লক্ষ ছিয়াশি হাজার দিয়া তার উত্তর হয় ষাট সেকেন্ড হ্যাঁ অর্থাৎ এইটাকে পাঁচশো সেকেন্ড পাঁচশো সেকেন্ড পাঁচশো সেকেন্ডে আপনি ষাট দিয়া যদি ভাগ দেন তখন হয় আট মিনিট বিশ সেকেন্ড অর্থাৎ সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড ঠিক অস্ত যাওয়ার সময় সূর্যের আলোটা যাইতে সময় লাগে আট মিনিট বিশ অর্থাৎ পূর্বাকাশে কালো ছায়া পড়বে পূর্বাকাশে কালো ছায়া পড়বে আর কালো ছায়া পড়লেই আল্লাহ যে কোরআনে বলছেন সুম্মা ইল তোমরা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত অতএব তখনই রাত এসে যাবে আর এই সময় ফাকাত আফতার সাইম আল্লাহ রসুল বলেন যে তখন রোজাদার ইফতার শুরু করবে আহ হাদিস শরীফের মধ্যে আছে যে যখন ইফতারের সময় হবে তোমরা তাড়াতাড়ি ইফতার করো কিন্তু আমরা এখানে ভুল ভুল করছি যে আমরা তাড়াতাড়ি অর্থটা ভালো বুঝি নাই তাড়াতাড়ির অর্থ হলো যে যখন সময় হয়ে গেছে এখন আর দেরি করো না এখন তাড়াতাড়ি কোনো রকমের একটা খেজুর দিয়া এক ঘট পানি দিয়া অথবা এক ঘট দুধ দিয়া তুমি ইফতার করো এফতারের ফজিলতের মধ্যে আল্লাহ রসুল বলছেন কি যে তোমরা কি করো এফতার করো এবং অন্য মানুষকে ইফতার করাও একটা খেজুর দিয়া হলেও অথবা এক ঘোট পানি দিয়া হলেও অথবা এক ঘোট দুধ দিয়া হলেও তোমরা ইফতার করো অর্থাৎ এই যে একটা খেজুর দিয়া তুমি ইফতার করো অর্থাৎ তাড়াতাড়ি করো তুমি ঘন্টাকে ঘন্টা বসে খাও এইটা তুমি এখন করো না হ্যাঁ তুমি ইফতার করার পরে কি মাগরিবের নামাজ পড়িয়া পরে তুমি ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা খাও অসুবিধা নাই কিন্তু ইফতারের সময় হয়ে গেলে এবার আর দেরি করো না আর দেরি করা মাকরু হাদিসের মধ্যে আল্লাহ রসুল আসলাম বলছেন যে দেরি করা যে মাকরু অর্থাৎ রাত যখন এসে যাবে এবার তুমি এত সময় দেরি করো না যে আকাশের তারকা রাজি পুরস্ফুটিত হয়ে যায় আকাশের তারকা রাজি আলো দিতে শুরু করে এত সময় পর্যন্ত তুমি দেরি করো না তার আগে তাড়াতাড়ি তুমি ইফতার করো কিন্তু আমরা করি কি হ্যাঁ আমরা তাড়াতাড়ি এমন তাড়াতাড়ি করি খাওয়ার ব্যাপারে তাড়াতাড়ি করি না খাওয়া ব্যাপারে একেবারে খাইতে থেকে অনেক খাইতে থাকি কিন্তু আমরা সূর্য অস্ত গেল কি গেল না হ্যাঁ আমার রাত হাদিসের বর্ণনা অনুযায়ী রাত আসলো কি আসলো না এই ব্যাপারে আমরা একটু চিন্তা করি না হ্যাঁ যেহেতু আল্লাহ তালাই কোরআনের মধ্যে বলছেন লাল্লাকুম কুমতাত্তা কুন হ্যাঁ তুমি রোজাকে পূর্ণ করো এজন্য যে তুমি মোত্তাকি হবে পারহেজগারি হবে কিন্তু আমি পারহেজগারি করলাম না পারহেজগারি কাকে বলে অর্থাৎ সন্দেহ থেকে মুক্ত থাকা পারহেজগারি তো ওইটাকে বলা হয় সন্দেহ থেকে মুক্ত থাকা কিন্তু আমরা সন্দেহর মধ্যেই ইফতার করে ফেলাইলাম হ্যাঁ সেই জন্য আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে তোমরা সন্দেহ থেকে মুক্ত থাকে এফতার করবে অর্থাৎ ইফতারের যখন সময় হয়ে যাবে তখন তুমি ইফতার করবে এই জন্য আমরা কি করব ঠিক সুবিমতে আজান গাছি রহমাতুল্লাহ আলহে দরবারটা যেহেতু এটা পারহেজগারের দরবার হজরত মালানা সুমিতে আজান গাছি রহমাতুল্লাহ আলহ আমাদেরকে বলছেন বাবা তুমি কি করো তোমার দেলের যখন এতমিনান হবে আর হজরত আশাফ আলী থানবির রহমাতুল্লাহ আলহে হ্যাঁ বেশতে জোর মধ্যে লেখছেন যে ইমাম মহাজিন যদি আজানও দিয়ে ফেলে মহাজিন যদি আজানও দিয়ে ফেলে আর তোমার অন্তরের মধ্যে এতমিনান না হয় তোমার দেলের যদি এতমিনান না হয় তুমি এতমিনান না হওয়া পর্যন্ত তুমি ইফতার করবে না হ্যাঁ আমাদের বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন এবছর সূর্য অস্তের এক মিনিট পরে ইফতারি ধার্য করছে এর আগে কিন্তু হ্যাঁ পাঁচ মিনিট পরে সূর্যের অস্তের পাঁচ মিনিট পরে ইফতারের সময়টা নির্ধারণ করা হতো অর্থাৎ পারহেজগারের জন্য হ্যাঁ এই যে আমাদের যত চিরস্থায়ী যে ক্যালেন্ডার আছে নামাজের সময় বা ইফতারের সময়ের এইটা করছেন কে সর্বপ্রথম বায়তুল মাকরম মসজিদের খতিব মৌলানা আমিমুল এহসান সাহেব এই বাইতুল মোকার মসজিদে প্রথম খতিব আমি মুল এহসান সাহেব রহমতুল্লা আলী ইনি কিন্তু কলকাতা নাখোদা মসজিদের খতিব ছিলেন এবং এই পাটুয়াটুলি মসজিদের খতিব ছিলেন এবং এই আমাদের পাশে একটা মসজিদ আছে কলুটুলা মসজিদ এই যে এখান থেকে গিয়া এই বাম পাশে যে রাস্তাটা গেছে কাঠের পোল এই কাঠের পোলের গোড়ায় এইখানে কলুটুলা মসজিদ এবং এই কলুটুলা মসজিদের ভিতরে এখন আপনারা যাওয়ার সময় দেখে যান এইখানে ওনার মাজার আছে ওনার কবর এই যে এই রাস্তাটা বের হইয়া এই ডাইল থেকে বাম দিকে গিয়া কলুটোলা মসজিদে ওনার মাজার ওইখানে আছে ওখানে নেম প্লেট আছে দেখে যান নেম প্লেটে লেখা আছে মৌলানা আমিমুল হাসান সাহেবের মাজার হলো এখানে এই মসজিদের উনি খতিব ছিলেন পাটুল মসজিদের খতিব ছিলেন বাইতুল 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 মকার মসজিদের জাতীয় মসজিদের খতিব ছিলেন কলকাতা নাখোদা মসজিদের খতিব ছিলেন এবং উনি এই চিরস্থায়ী ক্যালেন্ডার করেন এবং উনি এই শিরস্থায় ক্যালেন্ডারের পাদটিকায় লিখেছেন পাঁচ মিনিট সতর্কতার জন্য দেরি করার জন্য পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে এইটাকে আবার কমাইয়া তিন মিনিট করেছিল কিন্তু এবছর করা হয়েছে এক মিনিট এক মিনিট সূর্য অস্তের এক মিনিট পরে সূর্য অস্তটা হ্যাঁ এটা আদিসে পাখের মধ্যে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে সূর্য অস্তটা নিজের হইতে হবে যেহেতু এই রোজাটা হলো এনফেদার আমল রোজাটা কিন্তু জামাতে আজ রোজা রাখা যায় না একা একা রাখতে হয় অর্থাৎ যার দেলের এতমিনান যখন হবে সে তখনই ইফতার করবে কথাটা বুঝে আসছে এই জন্য আমরা তা হাসিল করবো আমরা আমাদের দেলের এতমিনান যখন হাসিল হবে আমরা তখন ইফতার করবো আল্লাহ আমাদেরকে তো অভিধান করুক উদ্দান আলহামদুলিল্লাহ রবিলাম